আসলে দয়া, সকালে ফিল্টারটা খেতে ভুলে গেছি, তাই একটু ভুল হচ্ছে।
স্যার আপনি তো ফিল্টার না ফিটার খান।
স্যার লাশ মনে হয় বিছানার মধ্যে।
জি না, ওটা গরুর ডিম না, মানুষের ডিম।
লাশ লাশ, এখন তো একটা CID তে কল দেওয়া উচিত। হ্যালো CID sir, জোড়া ব্রিজ একটা লাশ পাওয়া গেছে।
রাস্তার পাশে বাস।
আরে স্যার এটা বাস না লাশ।
আসলে দয়া, সকালে ফিল্টারটা খেতে ভুলে গেছি, তাই একটু ভুল হচ্ছে।
স্যার আপনি তো ফিল্টার না ফিটার খান।
এটাও কি সবার সামনে বলতে হয়?
সরি স্যার, আমার তো ভুল হয়েছে, আপনাদের একটা তো টু খান।
আরে রামপাডা, এখানে আসছি লাশের তদন্ত করতে, শুটিং করতে না।
ওকে স্যার, আমার ভুল হয়ে গেছে।
নেন স্যার আপনার পিটার খান।
অভিজিৎ,
জি স্যার।
লাশটি দেখো।
স্যার লাশ দেখে মনে হচ্ছে লাশের ভিতরে কোনো গন্ডগোল আছে।
অভিজিৎ, কি গন্ডগোল আছে?
জি স্যার। স্যার লাশ মনে হয় বিছানার মধ্যে।
তাহলে চলো লাশের কাছে।
স্যার লাশ দেখে মনে হচ্ছে কালকে রাতে মারা গেছে।
আরে এটা লাশ না তো, এটা মরা মানুষ।
তাহলে এটা কি? অভিজিৎ, লাশটি ঘুরিয়ে ফিরিয়ে দেখো কিছু পাওয়া যায় কিনা।
জি স্যার। ওকে Okay sir.
Sir,
লাশে ওলের উপরে একটা ডিম পাওয়া গেছে স্যার।
কি তো অভিজিৎ, এটা কোন গরুর ডিম?
জি না, ওটা গরুর ডিম না, মানুষের ডিম।
আচ্ছা
এটা ওলের গোড়া ফাটতে বেরিয়েছে।
দয়া, এই ডিমটাকে ভাঙ্গা চোরা লেপে পার হও।
Okay sir.
ডিমটির ভিতরে কোনো রহস্য আছে।
স্যার দেখেন তো এই ডিমটা পরীক্ষা করে।
আচ্ছা, হ্যাঁ, এটার মধ্যে তো পোরছাপ আর পটি দেওয়া যাচ্ছে।
ওকে, আমি এসিপি স্যারের কাছে নিয়ে যাচ্ছি।
আচ্ছা,
স্যার এই ডিমের ভিতরে একটু প্রস্রাব একটু প্রোটিন পাওয়া গেছে।
অভিজিৎ, তোমরা কি কিছু বুঝতে পেরেছো?
জি না স্যার।
এর মানে এই লাশটির কষা হয়েছে।
আমার ডিমটা কে চুরি করেছে?
দয়া, অভিজিৎ, রেডি, তোমরা কি কিছু বুঝতে পেরেছো? এই লাশটি কিন্তু স্বপ্ন দেখেছে।
ভাই, আপনাদের কাছে কি একটা বিড়ি হবে?
স্যার, আমরা দৌড়াচ্ছি কেন? আমরা না CID.
ও গো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো গাইস, এই CID পার্টটি যদি দেখতে চান সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকুন।